প্রিপারেশনের কোনো এক মুহূর্তে সে তোমার যদি মনে হয় যে ভাই আমার অনেক পড়া জমে আছে বা হচ্ছে আমার অনেক পড়া বাকি বাট পড়া তো হচ্ছে না আমি কি করব আমার ধারা হয়তো হবে না আমি হয়তো ভালো কিছু করতে পারবো না আমি হয়তো আমার নিজের স্বপ্নটা পূরণ করতে পারবো না বাবা আমার স্বপ্ন পূরণ করতে পারবো না আমি হয়তো কথাগুলোর জবাব দিতে পারবো না এরকম নানান টেনশন বা হচ্ছে ডিপ্রেশন যদি তোমার ভিতরে চলে আসে তাহলে শুধুমাত্র তোমার জন্যই আজকের এই ভিডিওটা বা হচ্ছে আজকেরই সম্পূর্ণ কথাগুলো আমি তোমাকে এ টু জেড দেখাই एक्चुअली তোমার কি করতে হবে আর কি কি করণীয় আছে ঠিক আছে তো চলো আমি প্রথমে তোমার সাথে যেটা নিয়ে একটু কথা বলতে চাই যদি তোমার পড়াশোনা বাকি

সাই দিচ্ছে যে এখানে তুই থাক তাহলে তোমার এটা ভালো লাগবে এই যে কম্পর্ট জোন আছে এটা থেকে তোমার আসতে হবে ধরো এছাড়াও তোমার আটের দিলে ভালো লাগে তোমার ফেসবুকিং করলে ভালো লাগে বা হচ্ছে কথা বললে ভালো লাগে যে কোনো কিছু যেটা তোমার ভালো লাগে এই ভালো জায়গা থেকে আসতে হবে ভাই পড়াশোনাটা অনেক কঠিন একটা জিনিস হ্যাঁ এটা আমি বলতেছি পড়াশোনাটা কঠিন একটা জিনিস কাদের কাছে কঠিন জিনিস যারা হচ্ছে মেনলি এটা আলটিমেট ফিউচারটা হচ্ছে ভাবতে পারে না যে ভাই এটার ফিউচারটা কি পড়াশোনা যদি আমি এক মাস দুই মাস তিন মাস যদি কাজে লাগাই আলটিমেট আমার একটা ফিউচার যে সুন্দর হবে এই জিনিসটা যারা বুঝতে পারে না তাদের জন্য পড়াশোনাটা অনেক বেশি কঠিন বা এই সময়টাকে কাজে লাগবে

আমি কি একজন হইতে পারবো যে হচ্ছে এই জায়গাটাতে চান্স পাবো আমি বলবো হ্যাঁ তুমি পারবা তোমার ভিতরে যে ভয়টা আছে তুমি অ্যাফ্রেড অফ সেইটাকে তোমার অবশ্যই অবশ্যই বা হচ্ছে নিজেকে নিজেকে রিডিউস করতে হবে বা হচ্ছে কমাইতে হবে যে না আমি পারবো ভাইয়া বলছে যে আমি পারবো তার মানে আমি পারবো পড়া যতটাই জমানো থাক না কেন তুমি পড়াশোনা শুরু করো এই যে পড়তে পারতেছ না এই যে ভীত হয়ে থাকতেছ এই যে না পড়ার যে ব্যাপারটা সময় যে শুধু নষ্ট হচ্ছে এটার কারণে কিন্তু আলটিমেটলি তোমার পড়াশোনাটা আরো পিছিয়ে যাচ্ছে যতটা না পিছানো পিছানোর কথা ছিল এই ভীত হওয়ার কারণে বা অ্যাফ্রেড হওয়ার কারণে তুমি আরো বেশি পিছিয়ে যাচ্ছো তো তোমার কি করছো

তোমার সামনে একটা ইউনিভার্সিটি পরীক্ষা ধরো তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা বা তোমার হচ্ছে বিউপিতে পরীক্ষা দিবা বা হচ্ছে তুমি বুয়েটে পরীক্ষা দিবা এখন তোমার হচ্ছে এই জায়গাটা একটা প্ল্যান বি রাখতে হবে যে জিনিসটা আমাদেরকে অনেক বেশি হেল্প করে একটা সাকসেস হওয়ার পথে বা হচ্ছে পড়াশোনা শেষ করার পথে ভালো ভালো একটা রেজাল্ট করার পথে এখন এই জিনিসটা কি প্ল্যান বি জিনিসটা কি রাখতে হবে মনে রাখা প্ল্যান বি জিনিসটা এমন হওয়া উচিত ধরো তুমি হচ্ছে যে বললাম এই যে জায়গাগুলোতে পরীক্ষা দেওয়া বিউপি বা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি বা হচ্ছে ধরো তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা অন্য যে ইউনিভার্সিটি মনে রাখবা তোমার একটা প্ল্যান বি রাখতে হবে ধরো তোমার হচ্ছে কোনো কারণে বিউপিতে হলো না কথার কথা বিউপিতে হো না অথবা তোমার হচ্ছে ঢাকা না কথার কথা বা যেটা টার্গেট হয় না অবশ্যই মনে রাখবা এটা পর একটা প্ল্যান বি তোমাকে রাখতে হবে যখন তুমি প্ল্যান বিটা রাখতে পারবে আলটিমেটলি তখন হচ্ছে তুমি সাকসেস হতে পারবে মনে করো তোমার যখন এটা হবে না বা পরীক্ষাটা খারাপ হবে ওই সময়টার পর থেকে মোটামুটি এক সপ্তাহে বা পনেরো দিন নিয়ে তুমি যদি ডিপ্রেশনে থাকবে না এই সময়টা যখন অন্য কেউ পড়াশোনা করে চলবে তারা কিন্তু আলটিমেটলি ভালো রেজাল্ট করবে ঠিক আছে